আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বন্দুকের বাট দিয়ে যুবককে মারধর, কাঠগড়ায় তৃণমূলের ছাত্রনেতা। পুরনো শত্রুতার জেরে প্রকাশ্যে খোলা বাজারে এক যুবককে বেধড়ক মারধরের অভিযোগ উঠল টিএমসিপির ছাত্র নেতার বিরুদ্ধে। শুধু তাই নয়, প্রকাশ্যে বন্দুক দিয়ে মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। দলবল নিয়ে ওই যুবকের ওপর হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। রবিবার মালদার চাঁচল কৃষক বাজারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। বর্তমানে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। আক্রান্ত যুবকের নাম নূর আলম, বাড়ি অলিহোন্ডা গ্রাম পঞ্চায়েতের নিশোটলা গ্রামে। এদিন মারধরের অভিযোগ নিয়ে চাঁচল থানার অভিযোগ করেন আক্রান্ত যুবকের মা রৌশানারা বিবি। তিনি গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। তিনি বলেন, পুরনো বিবাদের জেরে ব্লক তৃণমূলের ছাত্র পরিষদের সহকারী সভাপতি সাহেব আলী তার ছেলেকে প্রাণে মারার চেষ্টা করে। সাহেব টিএমসিপির ছাত্র নেতা। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india টিভির বিশেষ প্রতিবেদন।
কোথায় কোথায় মারপিট খেয়েছো, মারধর? সাহেব ছিল আর সাথে কেউ কেউ সাথে আর সাথে কেউ ছিল? চিনতে পারো সব বাজারে ছেলে কাজ করছে। হ্যাঁ দাদা, কি হয়েছিল, কেন মারধর করলো?
আমি কৃষক বাজারে ছিলাম, আমাকে পিছন দিক দিয়ে মেরেছে, আমি কিছু জানি না। তো সাহেব আলী, সাহেব আলীর সাথে কে কে ছিল আমি চিনতে পারিনি ওদেরকে, কিন্তু সাহেব আলী।
কারা মারধর করলো? আচ্ছা, এই সাহেব আলী কি কোনো দল করে?
হ্যাঁ, রাজনৈতিক দল।
কোন দল?
টিএমসি।
টিএমসিপি ছাত্র পরিষদের কি দায়িত্ব রয়েছে?
হ্যাঁ।
কেন মারধর করলো আপনাকে?
পুরোনো একটা গন্ডগোল ছিল আমার সাথে ওর।
কি দিয়ে মারধর করে আপনাকে?
আমাকে মারধর করেছে, বন্দুকের পান বন্দুকের পিছনটা দিয়ে মেরেছে।
আচ্ছা, আর পেটে আঘাত লাগে?
পেটে।
কি চাই?
মাছের আছে আড়তে থাকে। আপনি হয়তো কোনোদিন জিজ্ঞাসাও করবেন সালামেরও কাছে। হ্যাঁ, আজকে হঠাৎ ওকে, ও যাচ্ছিল না, আমিও বলেছি যাবো না, এটা মীমাংসা হবে তারপর যাবো। যাই হোক, ওর শাশুড়ি এসেছিলো আজকে বাজার করার জন্য, আর ওই কৃষি বাজার গিয়েছিলো, ওখান থেকে কৃষি বাজার থেকে হয়ে ওই বাজার করতে গিয়েছিলো, হ্যাঁ, কিছু সবজি টবজি কেনার জন্য। ওখানে যেটা শুনলাম ছেলে বলছে পিছন থেকে যে আগা রডের বাড়ি দিয়েছে, ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পর তাকে লাত কিল এবং পিস্তল দেখাইছে যে তুই বেশি চিল্লাবলে তোকে গুলি করে দেবো, এইরকম এমন এমন কিছু।
আচ্ছা, কারা মারধর করলো?
মারধর তো ওই বলতেই পারছে না, অজ্ঞান যেহেতু হয়েছিল, ওই সাইবেরই নামটা খালি বলেছে। হ্যাঁ, আর বলেছে অনেকে। হ্যাঁ, পরে ওই জ্ঞান হলে পরে আর হয়তো নাম দিতে পারে ও।
এই সাহেবটা এই সাহেবটা কে?
আমরা তো ছিলাম না। সাহেবটা হলো সাহেবগণের রফিকের ছেলে। হ্যাঁ, ও শুনছি নাকি তৃণমূল ও করে।
ও কোনো দল করে?
হ্যাঁ, আমার হ্যাঁ ছাত্র পরিষদ করে, এই যুব কংগ্রেসের মানে দায়িত্ব ছিল বলে আমার ছেলে।
তৃণমূল ছাত্র পরিষদ করে? আচ্ছা,
হ্যাঁ, আমরা এর আগে কংগ্রেস করতাম। হ্যাঁ, হঠাৎ এই বিধান
মানে এখানে কি ছাত্র বনাম যুবর গন্ডগোল?
না, ওগুলো কোনো কিছু না এখানে তো। ওখানে তো কোনো বন্ধুরা একাই বন্ধু ছিল, ফিস খাওয়ার জন্য ডেকেছিল, এরকম হয়তো নিশা টিশা খেয়েছে, খেয়ে না ওই সাহেব সাহেব একটু গন্ডগোল করেছে, চেয়ার ভেঙে দিয়েছে, অমুক করেছে, ও মস্তান ছেলে।
আচ্ছা, মারধর করা হয়েছে।
হ্যাঁ, এইটাই গন্ডগোল। হ্যাঁ, তো ওকে যদি মারে কে, আমরা তো বিচার চেয়েছিলাম, মেম্বাররা জানে, প্রত্যেকটা নেতা জানে, তৃণমূলের সমস্ত নেতাকে আমরা অনুরোধ করেছি যে বসার একটা, যেহেতু একে দলের লোক, কিন্তু ওরা ওরা বসলো না, ওরা বসলো না।
কি চাইছেন এখন আপনি?
আমার ছেলে আজকে মার খেয়েছে, আমি পুলিশের দ্বারস্থ হয়েছি, পুলিশ যেন এটা ন্যায্য বিচার করে, এইটুকু আমার আর কোনো কিছু বলার নাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
কি কাজ করেন আপনি?
আমি এর আগে কাঠের ব্যবসা করছিলাম, এখন আর কিছু করছি না।
বাড়িতেই বসে থাকেন?
ওই ছেলে আমাকে হ্যাঁ লালন পালন মোটামুটি সব কিছু ব্যবস্থা করে, একটাই ছেলে।
চালান। আপনার নাম? হ্যাঁ, হয়ে গেছে।
ঘটনাটা হয়েছিল আমাদের ওখানে ছেলেগুলো সব পিকনিক খাচ্ছিল। পিকনিকে মির্জা নামের ছেলেটা ডেকেছিল সাহেবকে। ওরা বন্ধু বান্ধব মিলে রহস্য করাকরি করে সাহেব তখন মির্জাকে বেধড়ক মারধর করে দেয়। ওখানে একটা দু দুপক্ষে মানে হাতাহাতি হয়। তারপর ওটা থেকে যায়। প্রায় পনেরো দিন পরে আমরা বলি, মেম্বারকে বললাম, রফিকুল দাকেও বলেছি, পঞ্চায়েত সমিতির যে জাকির ইয়ে আছে সহকারী সভাপতি তাকেও বলেছি যেটা বসে একটা মীমাংসা করে নেব। ওরা আশ্বাস দিয়েছিল না, বসে একটা মীমাংসা করে নেব। হঠাৎ করে আজকে ছেলেটা এসছে বাজারে, কৃষক কৃষক বাজার, চাঁচল কৃষক বাজারে এসে তাকে বেধড়ক মারধর করে, হ্যাঁ মারধর করে ওকে ভালো মার মেরেছে, মাথায় রক্তপাত, মানে মাথা থেকে রক্ত বেরিয়েছে। হ্যাঁ, আর এটা সাহেব সাহেব আর আর কে কে ছিল, সাহেবের সঙ্গীরা ছিল সব।
কারা মারধর করলো? এই সাহেব কি কোন দল করে? এই সাহেব
সাহেব কী দল করে আমি সেটা জানি না।
শুনলাম তৃণমূল ছাত্র পরিষদ।
আজকে আমার বেটা কৃষি বাজার যেত, আড়ত করে ও আড়তে এসেছিলো। আড়তে যেমনি আসলো, ওকে পিছনটাকে লাত মেরে একদম ফেলে গামছা বেঁধে তারপরে ওকে টানে ঘিসড়ায় নিয়ে গিয়ে মারলো, পিস্তুল বসায় একদম। ও ছাত্র পরিষদের এ সাহেব ছেলেটা তৃণমূল করে, ও সাহেব মারধর করলো,
আচ্ছা, কে মারধর করলো? আচ্ছা, সাহেব কোন দল করে?
তৃণমূল করে ছাত্র পরিষদ।
তৃণমূল ছাত্র পরিষদ। আচ্ছা আচ্ছা, কেন মারধর করলো?
আমিও তৃণমূল করি। ওই যে এক একদিন একটু সূত্রপাত হয়েছিল, ওখানে গন্ডগোল হয়েছিল, পুরোনো বদলা নিল আজকে।
মানে পুরনো বচসা। কোথায় কোথায় ছেলেকে মারা হয় আপনার?
আমার ছেলেকে মাথায় রড দিয়ে মেরেছে, তারপরে পাঞ্জা দিয়ে মেরেছে, গোটে একদম পেটে মেটে একদম খুন খাতা করে দিয়েছে।
আপনার ছেলের অবস্থা কেমন এখন বর্তমানে?
এখনকার সিরিয়াস আমার ছেলে অবস্থা, চাঁচল হসপিটালে।
কোথায় ভর্তি আছে? অভিযোগ করলেন?
আমি অভিযোগ করলাম সাহেবের নামে, আরও অনেকে আছে।
কার নামে অভিযোগ করলেন? কি? আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি বিচার চাই এর।
আমার ছেলের যেন ভালোভাবে সুস্থভাবে বিচার দাও, আমি পুলিশের কাছে অনুরোধ করে বলছি।
এইভাবে এইভাবে আপনার ছেলেকে মারধর করা হলো কেন? মানে পুরনো গন্ডগোলের জেরেই কি?
হ্যাঁ, পুরনো গণ্ডগোলের জেরে।
সে- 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 সেখানে কি আপনার ছেলের কি কোনো দোষ বা কিছু রয়েছে?
না, মিজানুরের সাথে গণ্ডগোল হলো, ও সাহেবের সাথে গণ্ডগোল হলো, আমার ছেলেকে জড়িয়ে দিল। ও ছিল ওখানে, আমি মিথ্যা কথা বলবো না, ওখানে ও ছিল। তারপরেই এরকম ঘটনাটা ঘটালো পনেরো দিনের পরে।
কি চাইছেন এখন আপনি?
আমি বিচার চাই, আমার ছেলে যেন কোনো দিন আর যেন ই হয় না।
অভিযোগ?
আমার একটাই ছেলে, আমার ছেলে আর কেউ নাই, ওটাই ছেলে। আমার ছেলে প্রত্যেক দিন কৃষি বাজারে আসে।
কি নাম আপনার?
আমার নাম রৌশনারা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।